কৃষক কৃষকের চাষ বাদ, ফাল তুলে মরণ ফাঁদ, বডি লাগায়ে বেপরা, মাটি বয়ে খাধলা, উড়াবো ধুলা Kalo dhoma, চোখ জ্বালা, রাস্তা ভাঙা, দুম দুম শব্দ, সব হবে জব্দ। এমন বুদ্ধি কবে হবে শুদ্ধি? তেল মোবিলে চলি, অদক্ষ হাত ধরি, লাইসেন্স পাও পাও, চেয়ার বাবু ঘাও ঘাও। এখন সব সরা, বডিতে মাটি ভরা, don't care পার, পাগলা ঘোড়াই সর। আমি ট্রাক্টর কি করব? আমার কৃষকের প্রযুক্তির সাথে প্রযুক্তির সাথে তাড়াতাড়ি চষার জন্য আমার নেইলো মাঠে, কিন্তু আমার এখন রোডে উঠাইতেছে, আমার পেছনে বড় একখান এ লাগাইতেছে, দে লোড দেশে সেই দিয়া দে মাটি বসছি, মাটি বই বই নিয়ে যাচ্ছে, ধুলো উড়ছি, চলছি সেই কি যাই হবে। কোন।